আল্লা মাসাই তুমি মরণি শহীদ হয়ে এটাই জানি সহি তুমি এটাই জানি কারাগার কাটালে তেরোটি বছর বাতিলকে পেছে তোমায় দেখে থরোথর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিলকে পেছে তোমায় দেখে থরোথ তুমি যে ছিলে মুদে নয়ন মনি শহীদ হয়েছ তুমি টাইলাম সৈদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি টাই জানি আল্লা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি টাই জানি শহীদ হয়েছ তুমি টাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থরোথর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থর তুমি যে ছিলে নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মাসাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে নয়ার এই জীবনে দেখা হবে চন্দ্র নাতে ফুল বাগানে দেখা তো হবে নায়া এই জীবনে দেখা হবে জান্নতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লামা মা তুমি মরনি শহীদ হয়েছ এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি মেটাই জানি